এসআইআরের দিন বাড়ালো নির্বাচন কমিশন। তো কবে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা এবং কবেই বা প্রকাশিত হবে ফাইনাল ভোটার লিস্ট, তো চলুন দেখে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এখানে দেখুন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই নোটিফিকেশানটি আজকে প্রকাশ করেছে। তো এখানে বলা হয়েছে publication of draft electoral roll, অর্থাৎ যে খসড়া ভোটার তালিকা সেটা বের হবে ষোলো বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলোই ডিসেম্বর। এবং সেটা কিন্তু আগে এর সময় ছিল নয় ডিসেম্বর, তো নয় ডিসেম্বরের পরিবর্তে এটা কিন্তু বাড়িয়ে ষোলোই ডিসেম্বর করা হয়েছে। এবং হেয়ারিংয়ের কাজ এটা কিন্তু চলবে ষোলো বারো দু হাজার পঁচিশ থেকে সাত দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে ফাইনাল লিস্ট কবে প্রকাশিত হবে? তো এখানে দেখুন, final publication of electoral roll, তো এখানে চোদ্দো দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ দু হাজার ছাব্বিশের চোদ্দোই ফেব্রুয়ারি ফাইনাল ইলেকটোরাল রোলটি প্রকাশিত হবে।